হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে কিছু পাকিস্তানি ড্রেসের ইন্ডিয়ান ভার্সন থ্রি পিস দেখাবো। দেখুন এটা হচ্ছে নেটের উপরে, এটার কালারটা হচ্ছে মিষ্টি কালার, তার উপরে হোয়াইট সুতো দিয়ে কাজ করা। নেট বিধায় কালারটা বোঝা যাচ্ছে না। এই যে দেখুন, এই যে ইনারটা ভিতরে দিলে এই যে এরকম কালারটা হবে। ওকে, তো কালারটা হচ্ছে একটু মিষ্টি কালার, আর পুরোটা হচ্ছে এই যে কাজ করা, আর হচ্ছে স্টোন বসানো। আর ওড়নাটা খুবই নাইস, এই যে দেখুন, এই যে দেখুন খুবই নাইস। এটার প্রাইস পড়বে হচ্ছে 1600 টাকা করে। তো যাদের পছন্দ হবে নিয়ে নেবেন। ইনার আর সালোয়ার কিন্তু একসাথে, মানে একসাথেই থাকবে। এটা তিনটা কালার, চারটা কালার দেখিয়ে দিচ্ছি, পাঁচটা কালার। আচ্ছা, তো এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, ওইটা ছিল মিষ্টি কালার, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। দেখুন সালোয়ারটা দেখলেই বুঝবেন, এই যে ভিতরে ইনার দিলে এই যে কালারটা ফুটে উঠবে, এই যে পিঙ্ক কালার। ওকে, নেট তো তাই কালারটা বোঝা যাচ্ছে না, ফুললি যে সুতো দিয়ে কাজ করা প্লাস হচ্ছে স্টোন করা। ওকে, তারপরে এটা হচ্ছে ওড়নাটা। ওকে, খুবই নাইস। প্রাইস পড়বে হচ্ছে সেম, এই যে ডাবল করলে কালারটা বোঝা যাবে। এটা কিন্তু পুরোটাই সুতো দিয়ে কাজ করা, পাকিস্তানি ড্রেসের ইন্ডিয়ান ভার্সনটা মাত্র 1600 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখুন সাদাটা কিন্তু দুর্দান্ত। দেখুন হোয়াইট যারা পছন্দ করেন, হোয়াইট লাভাররা কিন্তু এই হোয়াইটটা নিতে পারেন, খুবই খুবই নাইস। ওকে, তারপরে হচ্ছে এই যে ইনার সালোয়ার দেখুন হোয়াইট কালার, হোয়াইট তো হোয়াইটই হবে। এই যে দেখুন খুবই নাইস হোয়াইট কালারটা, পছন্দ হলে নিতে পারেন। আর যারা হোলসেল নিতে চান তারা যোগাযোগ করবেন। তারপর ওড়নাটা হচ্ছে এরকম, এই যে এটা হচ্ছে ওড়নাটা। ওকে ঠিক আছে, প্রাইস পড়বে হচ্ছে 1600 টাকা করে। তো এটা আরেকটা কালার হচ্ছে রেডের মধ্যে হচ্ছে এই যে ব্ল্যাক কাজ করা, এই যে রেডের মধ্যে ব্ল্যাক কাজ করা প্লাস হচ্ছে ব্ল্যাক স্টোন করা। এই যে খুবই নাইস। এটাও হাতা তো সাইডে দেওয়াই আছে। এই যে দেখুন ইনার না দিলে কিন্তু কালারটা বোঝা যাবে না। এই যে দেখুন রেড কালার, ওকে নাইস লাগছে। তো এটা ভালো লাগলেও এটা নিতে পারেন। আর এটা হচ্ছে এই যে রেড কালার। ওকে, প্রাইস কিন্তু সেম পড়বে। তো যেটা ভালো লাগবে আপনাদের সেটাই নিয়ে নেবেন। তারপর এটা আরেকটা কালার হচ্ছে, ওইটা যেমন ব্ল্যাকের রেডের উপরে ব্ল্যাক কাজ ছিল, আর এটা হচ্ছে ব্ল্যাকের উপরে রেড কাজ। ওকে, মানে অপোজিট বলা যায়, অপোজিট কাজ করা আর কি। প্রাইস কিন্তু সেম থাকবে 1600 টাকা করে। পাকিস্তানি ড্রেসের ইন্ডিয়ান ভার্সন, নেটের উপরে ফুললি কাজ করা থাকবে প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করা থাকবে। তো আপনাদের যেটা মনে হয় ভালো লাগছে সেটাই নেবেন। এই যে এটার ইনারটা যদি ভিতরে দেওয়া হয় তাহলে এই যে কাজটা ফুটে আসবে। এই যে ব্ল্যাক কালার। ওকে, নেটটা ব্ল্যাকই থাকবে। ওকে, 1600 টাকা প্রাইস। তো এটার হচ্ছে মোট 5টা কালার, যেটা ভালো লাগে আপনারা সেটাই নেবেন। এই যে ব্ল্যাক নেটের উপরে এই যে রেড কালার কাজ। ওকে, আচ্ছা, এটা হচ্ছে সুবিয়া নাজিরের যে ডিজাইনটা ওইটা আর কি, একদম ভরাট কাজ করা। এটার প্রাইস পড়বে হচ্ছে 1550 টাকা করে। ওকে, এই যে দেখুন। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, এই ওড়নাটার ডিজাইন হবে এই যে এরকম। ওকে, প্রাইস পড়বে সেম 1550 করে। আগেরটা ছিল 1600 আর এটা হচ্ছে 1550। তারপরে এটা হচ্ছে রেড কালার, ওই ডিজাইনটার সেম ডিজাইন, জাস্ট এটা হচ্ছে রেড কালারটা। ওকে, সালোয়ার ইনার, তারপর হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে হচ্ছে সেম 1550 টাকা। এটা হচ্ছে রয়্যাল ব্লুর মধ্যে সেম ডিজাইনটাই, আর সালোয়ার ইনার আছে, আর এটা ওড়নাটা। প্রাইস কিন্তু সেম পড়বে 1550। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যে ওকে, পিওর ব্ল্যাক যেটা আর কি। এটা হচ্ছে, এটা সুবিয়া নাজিরের ডিজাইনটা পাকিস্তানের যেটা। ওকে, প্রাইস সেম 1550। আচ্ছা, এটা হচ্ছে গ্রিন কালার, এই যে দেখুন। ওকে, এটা সালোয়ার ইনার, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে সেম 1550 টাকা। যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এখানে কিন্তু হোলসেলও করা হয়, যারা বিজনেস পারপাসে নিতে চান বিজনেসের জন্য নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু হোলসেল নিলে যোগাযোগ করবেন। তো এটা হচ্ছে হামিম ফ্যাশন, সুভাষ থার্মা সেন্টারের চতুর্থ তলাতে রয়েছে, লিফটের 3। আর দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারেন যে কোনো ইনফরমেশনের জন্য। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।